জনপ্রতিনিধি বসে আছে, প্রধান সাহেব আছে, আমার সামনে ওখানে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, ঠিক আছে, ওনারা আছেন, ঠিক আছে। এমনকি আমরা কি দেখেছি, মাফিয়াকে সঙ্গে নিয়ে বসে আপনার মিটিং করেছে বিডিও সাহেব, মাফিয়াকে সঙ্গে নিয়ে মিটিং করেছেন উনি।
মাফিয়া উচ্চারণ, একটা প্রশাসনিক বৈঠকে মাফিয়া উচ্চারণ, এটা উইথড্র করতে বলুন। একটা প্রশাসনিক বৈঠক।
পাড়ার বিভিন্ন ছোটখাটো সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকার নতুন যে প্রকল্প চালু করেছে তার নাম হলো আমাদের পাড়া আমাদের সমাধান। এই প্রকল্প চালু হবার পর বিভিন্ন জায়গায় ক্যাম্প করে এলাকার মানুষদের সমস্যা শোনা হচ্ছে এবং সেগুলি সমাধান করা হচ্ছে। তবে এমন কর্মসূচিতে এসে রীতিমতো তুলকালাম কাণ্ড বাড়তে দেখা গেল সিউড়িতে। বিজেপি তৃণমূল কথা কাটাকাটি রূপ নেয় রাজনৈতিক তরজার। এমন ঘটনাটি ঘটে গত সপ্তাহে শুক্রবার সিউড়ির লম্বোদরপুর অঞ্চলে আয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। বিজেপির দাবি, বছরের পর বছর ধরে এখানে তৃণমূলের রাজত্ব চললেও উন্নয়ন কিছু হয়নি। অন্যদিকে প্রত্যেকটি ক্যাম্পে বিডিও উপস্থিত থাকলেও এই ক্যাম্পে তিনি উপস্থিত থাকেননি।
এরা পনেরো বছর থেকে এখানে রাজ করছে, টিএমসি, বুঝলেন? এখনো পর্যন্ত গ্রামের কোনো উন্নয়নই হয় না। একটা ড্রেন, একটা রাস্তা, হ্যাঁ, কালভার্ট ভেঙে পড়ে আছে, অগ্নি অগ্নি মানে মুখাগ্নিতলা আমরা বারবার বলে বলে এসেছি, বিডিও অফিসে সমস্ত কিছু নোট দিয়েছি, সভাপতিকে জানিয়েছি, তারপরে এটা করার কোনো এ করে না, আমরা বিরোধী পক্ষ বলে। সেই জন্য
হ্যাঁ, এটা প্রয়োজন কাজের জন্য এসেছি আমরা।
সেই জন্য উনি বলতে চাইলেন যে আমি সমস্ত কিছু আমি আমি নোট করে এসেছি, সমস্ত কিছু একসঙ্গে বলবো।
যে যে করার জন্য আমরা তো সমস্ত বক্তব্য মেনে চলে যাচ্ছি, আমাদের কাছে কখন হবে?
আমরা সেই জন্য বলছি একসঙ্গে বলা যাবে না, যে কোনো একটা একটা বলা যেতে পারে।
হ্যাঁ,
কারণ কি তোমার পনেরো বছর তো করেছো কাজ, পনেরো বছর কোনো কাজ হয়নি বলে আমি বাধা দিয়েছি।
যেগুলো নিয়ে এসেছি আমরা।
ওই ক্যাম্পে সিউড়ি এক নম্বর ব্লকের বিডিও উপস্থিত না থাকলেও উপস্থিত ছিলেন অন্যান্য আধিকারিকরা। আর এরই পরিপ্রেক্ষিতে তৃণমূলের দাবি, সমস্যার সমাধান হলেই হবে, বিডিওকে থাকতে হবে এমন কোনো মানে নেই।
সরকারি প্রোগ্রাম, বিডিও সাহেব অনেক মিটিং টিটিং থাকে, সেই জন্য আসতে তার প্রতিনিধি এসছে, ব্লক প্রশাসন এসছে, আমার পঞ্চায়েত প্রশাসন এসছে, প্লাস আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি আমরাও ছিলাম, আমাদের প্রধানও ছিল, সবাই মিলে আমরা সরকারি যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান সেটা সম্পূর্ণ সুষ্ঠুভাবে হয়েছে।